জায়গাতেই এখন বড় মঠ হয়েছে আমাদের রামকৃষ্ণ মঠ, কামারপুকুরেও হয়েছে বড় মঠ এবং জয়রামবাটিতেও হয়েছে। আপনারাও হয়তো অনেকেই গেছেন, দর্শন করেছেন। তা আমার দেখি কামারপুকুরেও খুব ওরা আদর যত্ন ভালোবাসা দেখান। অনেকবার গেছি, সবসময় দেখিয়েছেন। এখন তো আমি গুরু হয়ে গেছি, তো সুতরাং আমার সম্মান বেশি, গুরু হিসেবে বেশি সম্মান পাই, গুরুদেবের সম্মান। তো তুমি গেছিলে নাকি? যাব। তো খুব খাতির টাতির করে আমাকে, আমি গেছিলাম। কিন্তু যতই খাতির করুক, আমার কিন্তু থাকতে বেশি ভালো লেগেছে, লাগে জয়রামবাটিতে থাকতে। কি জানি একটা কী ব্যাপার, মায়ের জায়গা তো, ওখানে গেলেই বেশি ভালো লাগে, আনন্দ হয়। খাওয়া দাওয়া দু জায়গাতেই ভালো, ভালোই খাওয়া দাওয়া, কিন্তু আমার বেশি টান হচ্ছে জয়রামবাটির প্রতি। যেন মায়ের আদরটা ওখানে পাই। মা যেন নিজে বসে থেকে আমাকে খাওয়াচ্ছে, আমাকে দেখছে, আমার সব ব্যবস্থা করছেন, আমার নিজের মনে হয় আর কি। যদি আপনারাও যান, আমার মনে হয় আপনাদেরও মনে হবে জয়রামবাটি থাকতেই বেশি ভালো লাগবে। কামারপুকুরেও থাকবেন, 3 দিন কামারপুকুর থাকবেন, 3 দিন জয়রামবাটি থাকবেন, দেখবেন বেশি ভালো লাগছে জয়রামবাটি থাকতে, যেন মায়ের স্নেহটা, মায়ের স্পর্শটা আপনি অনুভব করতে পারবেন। যাই হোক।